থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ জয় মা দূর্গা সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর জয় মা দূর্গা সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। জয় মা দূর্গা সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক পড়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর জয় মা দূর্গা সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের গ্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, জয় মা দূর্গা সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।